হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুন্নি, আপনাদের সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলেন আজকে ঈদুল আজহার ব্লগটা এখান থেকে স্টার্ট করি। না আগে না, মা যে রোদ। তুই কি খাচ্ছিস? উল্টা পাল্টা জিনিস খাচ্ছিস কেন? এই নন্টু ঝন্টু আয়, আজা আজা আজা, আসো আমার শাহজাদার কাছে আসো। দোনোটা ও বাবা, তুই খালি আমার গুতা মারস কেন? ওই তোর কিসে? হুম, সর, কোরবানির টাইম তো সর, দূরে সর। উড়ি বাবা রে, দিয়ে দিচ্ছে না বাজে। কি রাগি রে, বাই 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 বাই, এরকম করিস না। হ্যাঁ আজকে মাথা গরম ভাই। আচ্ছা থাক থাক, তোকে ভিডিও করতে হবে না, দিয়ে দূরে থাকো বাবা। হ্যাঁ রিহানা একটা না, ইবা একটা না, না ইবা রিহানার হাতে ছাড়িয়ে দিছে দোনোটা, সামলাতে পারবে? হাঁটা হাঁটা যাও। না বাবা, ও এখন সেই ইয়েতে আছে, মুড়ে আছে। মারিস না, মারিস না, ভয় লাগে। দেখো করে কি, আমি প্যাচ খেয়ে গেছি। ওয়েট রিয়ানি বা তোমরা দূরে যাও, তোমরা গায়ে পানি পড়বে। এবার এই তো, এই ওই এগুলো করে কি? এখানে আনো না, দাঁড়া দাঁড়া।
দিয়ে দিয়ে হ্যাঁ, ওই দিন কালোটা দেখো, এইগুলোকে আগে বাঁধিনি তারপর করাবো। যে দৌড়টা মারছে রে ভাই, এদিকে করো। এখন তোরাও কেমনে দৌড়াবা? এখন আমাদের গরু জবাই হবে, নিচে চলে আসছি আবার চেঞ্জ করে। গরুকে গোসল করাই তো আমি পুরো একবারে ভিজে বাজে গেছিলাম। আও এই আমার কষ্ট লাগতেছে, দুঃখ লাগতেছে। রিহান কোথায়? হুজুরকে ডাক দিবে যে আসতেছে হুজুর। আসতেছে হুজুর, আসবে এখন, হুজুর আসতে গরুটা জবাই হয়ে যাবে। আমাদের খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে যে আমাদের হুজুর চলে আসছে, এখন গরুটা জবাই হয়ে যাবে। আরে পশ্চিমে এদিকে এদিকে।
রিয়ান, এই সাইডে চলে আয়, এই সাইডে চলে আয় তাহলে দেখবি। এটা তো।
এই যে মাংস এখানে সবাই মিলে জমাইছে, হ্যাঁ এই যে দেখেন আমরা এখানে বসে বসে এখন রেস্ট করতেছি, ঝিমাচ্ছি।
এই যে এখানে সব গরুর সবকিছু জমা হচ্ছে, এরপরে খাসি দুইটা রাশি জমা হবে সব মাংস, তারপর কাটাকাটি কুটাকুটি হবে। আর এখানে রিয়ানি অপেক্ষা করতেছে অধীর আগ্রহে। এখানে মাংসগুলো আমি যখন প্যাকেট করে ফ্রিজে রাখবো, এখন কোনাকুনি করে কাটতেছে যাতে রক্তগুলো জমে না থাকে, মাংস যেন গন্ধ না হয়। এরকম প্যাকেট আর আড়ি করে কাটে রাখলে কি হয়, রক্ত পানিটা চলে যায় আর মাংসগুলো গন্ধ হয় না। আম্মু আসছে, আম্মু। ওই যে জাদর জাদরের কালো ছাগলটা, হ্যাঁ এটা এখন নিয়ে ওই আমার ডিপ ফ্রিজে ভরে ফেলতে হবে। হ্যাঁ আমারটা না মেশিন নেই। ওই যে আমাদের এখানে পাইপ দিয়ে মাংস ধোয়া হচ্ছে, খাসির মাংস গরুর মাংস সব এখানে ধুচ্ছে। সাদিক আমার অবশ্য খুবই বিভৎস, আজকে সারাদিন কাজ করতে করতে কামলা খাটতে খাটতে আমি কামের বেটি রহিম হয়ে গেছি। আজকে খাসির কোরমা করবো, বিফ ভুনা করবো আর হাড্ডি রান্না করবো। এই যে খাসি কোরমাটা দেখাও, আমার আজকে রেসিপি দেওয়ারও আসলে টাইম নেই। এই যে মাত্র খাসি কোরমাটা বসাইছি, এরপরে বিফ ভুনাটা যখন করবো তখন দেখাবো। আর আরেকটা যেটা আছে সিনার সিনার হাড্ডি বলে মনে হয়, ওইটা করার সময় দেখাবো। বাট রেসিপি দেওয়ার টাইম আজকে আমার মোটেও নাই, আজকে আমি খুবই ব্যস্ত খুবই ব্যস্ত খুবই ব্যস্ত। এখন আমি ও একজন বলতাম, এখন আমি গরু গোস্ত রান্না করবো। আচ্ছা ভালো কথা, আমি মশলাটা কিন্তু আগেই মানে গরু ভুনা রেডি করে রাখছিলাম। এই যে এখন মাংসটা দিব, ভুনা মশলাটা দিব আর বাস চড়াই দিব, শেষ। এটাই। এই যে আচ্ছা মশলাটা দেখো কাছ থেকে, এই যে আমি গরু ভুনার মশলাটা রেডি করে রাখছিলাম। এখন এই যে এই পাতিলটাতে, এই বড় পাতিলে আমি সবসময় কোরবানি রান্না করি, এখানে আমি গরু মাংস ভুনা করবো। আর এখানে আসো তো একটু, এই যে এখানে হাড্ডিওয়ালা মাংসগুলো দেখো, এখানে এই যে হাড্ডিওয়ালা মাংসগুলো রান্না করবো, এটা বড় বড় করে শসা পিস করছে ওগুলো দিয়ে করবো। আর এই যে এগুলো হচ্ছে গোস্ত ভুনা করবো।
আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, খুবই মেসি হবে, এটা স্বাভাবিক। কোরবানির টাইমে রান্নাঘর অগোছালো থাকবে, আপনাদেরকে অগোছালো রান্নাঘরই আমার দেখতে হবে। ওকে বাবাই, আমি একটু পর আবার আসছি। এই যে আমি এখন মশলাগুলো সহ সব মাংসগুলোকে আগে ভালো করে মিক্স করবো, মিক্স করে তারপর একবারে চুলায় বসাতে। বাবা আমার একা পক্ষে সম্ভব না, কারো হেল্প তো লাগবে। এই যে এদিকে ক্লোজ করে একটু দেখাও, এই যে দেখেন সবগুলো মশলা একসাথে দিয়ে দিচ্ছি আমি। এখানে আর জিরা বাটা, লাল মরিচের বাটা, তারপরে আদা রসুন, তারপরে আমার মানে মাংসের মশলা, ধনিয়া জিরা গুঁড়া, দুইটাই বসায় দিছি। দেখেন এটা একটা গরু মাংসের ভুনা, আর ওই যে কোরমাটা তো এখনো হচ্ছে। আর এদিকে বাবা সকালে আবার খেয়ে ফেলছি আমরা গরু মাংসটা, ইয়ে রাখি অল্প করে পরিমাণ মতো নিয়ে খেয়েছিলাম, এখন আবার বেশি করে চড়াইছি। এখন আবার হাড্ডিওয়ালা গরু মাংস, ওইটা আবার বাইরে বসাবো, এটা চুলাতে জায়গা নাই, যেটা হাড্ডি এখন চড়াবো। আর আমার অবস্থা তো দেখতেছেন, কামার বেটি রহিমা, জরিনা, সকিনা। যাই হোক, আপনাদের মুনি মুনি পুরো অবস্থা খুবই খারাপ, খুবই বিভৎস। রান্না হোক কখন হবে আল্লাহ মালুম। যাই, এই যে আমার লাউ দিয়ে হাড্ডি, এখানে লাউ দিয়ে হাড্ডি রান্না করছিলাম যে ওই তরকারিটা, আর ওই যে ওইখানে কোরমা। এই যে এখানে গরু মাংসটা এখনো ভুনা হচ্ছে, এই তো আর কিছুক্ষণ পরে আমি চুলা অফ করে দেবো। এই যে আমার গরু মাংস ভুনাও শেষ। আজকের জন্য এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।